মা, তোমার জন্য খেলনা নিয়ে এসেছি।
হ্যাঁ। কি?
এই যে দেখো কত খেলনা আছে। করো করো, দেখো কি কি খেলনা আছে। এটা কি?
এটা চাবি।
Motorcycle.
Motorcycle.
Wow wow, লাইটও জ্বলে আবার। বাহ, ওটা কি? গাড়ি।
গাড়ি।
বাহ, দেখি কেমন গাড়ি। ওয়াও, বাহ, এটা কি? ওয়াও, দেখি তারপরেরটা। ওটা কি?
ডাইনোসর।
ডাইনোসর। বাহ, এটা ডাইনোসর।
হ্যাঁ।
ওয়াও, দেখি এটা কি?
রোবট।
রোবট। এটা হচ্ছে রোবট না?
রোবট, হ্যাঁ।
এটা কি?
গাড়ি।
এটা মনে হয় গাড়ি হবে। হ্যাঁ, দেখো, খোলো দেখি। ওয়াও, এটা কি?
এটা
ডাইনোসর না মনে হয়?
হ্যাঁ।
ও, এটা ডাইনোসর।
হ্যাঁ।
ওয়াও,
এটা কুপন তো পাকনা।
এটাও কি? কত খেলনা। এটা মাস্ক।
মা।
ওয়াও, দেখো দেখো পরেরটা কি আছে। এটা কি হবে? এটা বাঁশি।
বাসি মানে।
বা দেখো তো বাজে নাকি? বাহ, বাজে তো। কটা বাঁশি আছে? দুটা।
হুম।
বাজাও, বাহ বাজে তো, বাহ সুন্দর। দেখি পরেরটা কি আছে আবার।
ওয়াও, এটা
কি? এটা কি করে এখানে? হ্যাঁ, বাহ, এগুলো তো সব মিনি টয় না?
হুম।
ডাইনোসর, গাড়ি, মোটর সাইকেল, এটা রোবট, তারপর গাড়ি, বাঁশি, এটা মাস্ক, এটা ডাইনোসর।
মাস্ক।
ডাইনোসর এটা না? এটা
ওরা কেন যাচ্ছে?
বাহ, বা গাড়িগুলো ভালো হয়েছে। এবার কি বলবে?
শোনো বাবা।
Thank you মা। তুমি খুশি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।